কসবা থানায় ফোন করো, কসবা থানায় ফোন করো, এক্ষুনি কসবা থানায় ফোন করো। কুকুরদেরকে খাওয়ানো হচ্ছে বলে এত রকম প্রবলেম। কুকুরদেরকে খাওয়ানো হচ্ছে বলে উনি গালাগাল করছেন, মানে কি মারবেন বলছেন। এই তো এখানে এই ভদ্রলোকগুলো, এইখানে রাজডাঙ্গায় কিছু কুকুরকে খাওয়াতে এসছি। এখানে এসে এই যে এই ভদ্রলোকরা কুকুর খাওয়ানো নিয়ে যা ইচ্ছা তাই মানে অপমান করছেন, যা ইচ্ছে তাই ইয়ে করছেন।
ডাহা মিথ্যে কথা বলছেন, ডাহা মিথ্যে কথা বলছেন। আর এক মিনিট
উনি আবার 5000 ফলোয়ার নিয়ে কি করছেন কি ডগ লাভাররা কুকুরদের খাওয়াবেন না, পাড়াতে খাওয়ান, ডগ দায়িত্ব আমাদের।
শুনুন, বিষয়টা হচ্ছে ভালো না করতে পারেন খারাপটা করবেন না।
উল্টো পাল্টা ব্যবহার করছেন।
হ্যাঁ, ভালো না করতে পারেন খারাপটা করবেন না। হ্যাঁ, খারাপ করছেন তো, নিরীহ প্রাণীগুলোকে আমরা খেতে দিচ্ছি আর আপনারা না করছেন, লজ্জা করা উচিত।
আমার 1.5 লাখ ফলোয়ার্স আছে, একটু দেখুন এই অসভ্য লোকগুলোকে। নিরীহ প্রাণীগুলোকে খেতে দেওয়া, এলাকায় খেতে দেওয়া হচ্ছে, সেটাও করা হচ্ছে, সেটাও করা হচ্ছে, এলাকায় গিয়েও খেতে দেওয়া হচ্ছে।
একদম সেটাও করছি, সেটাও করছি, সেটাও করছি।
তোমরাই বলো যে অসভ্য লোকগুলো রাজডাঙ্গার কাছে, এই রাজডাঙ্গার কাছে হচ্ছে এটা,
সেটাও আমরা দায়িত্ব নিই। না জেনে কথা বলবেন না, না জেনে কথা বলবেন না। বড় বড় দামড়া দামড়া লোক হয়েছে, যথেষ্ট দায়িত্ব নিই।
খেতে দেওয়া হচ্ছে। আপনারা কি দায়িত্ব দেবেন? আপনি দায়িত্ব নিন, আপনি দায়িত্ব নিন, আপনি দায়িত্ব নিন।
না জেনে কথা বলবেন না, আপনি না জেনে কথা বলবেন না,
কি দায়িত্ব না নেওয়া হয় না হয়, দায়িত্ব নিন।
দায়িত্ব নিই। বিভিন্ন এলাকায় যখন কিছু হয় আমাকে ফোন করে, তখন দায়িত্ব নিই।
এই অসভ্য কতগুলো বয়স্ক অসভ্য দাদু কতগুলো অসভ্য মদ খেয়ে রয়েছে।
যখন জানবেন তখন কথাটা বলবেন। যথেষ্ট বয়স হয়েছে, যথেষ্ট। না না, ভিআইপি নন ভিআইপি বলে নয়, এটা মানুষ, মনুষ্যত্ব।
বয়স্ক লোকদের কোনো শিক্ষা নেই, কোনো ভদ্রতা নেই, ঠিক করে কথা বলতে পারে না।
এটা হচ্ছে মনুষ্যত্ব ভেতরে থাকলে এই জিনিসগুলো বলতেন না।
এই যে লোকগুলো, কোনো মনুষ্যত্ব নেই এখানে। নিজের বাড়ি ছেড়ে দিই কেন? এই যে আপনি এদিকে মুখ ঘুরিয়ে কথা বলেন, নিজের বাড়ি ছেড়ে দিয়ে এই যে এবার 5000 ইয়ে নিয়ে উনি আবার এটাকে ভিডিও করে দেখাচ্ছিলেন। এই যে অসভ্য ব্যবহার মহিলাদের সাথে। 1.5 লাখ ফলোয়ার্স নিয়ে আপনারা দেখুন, আপনারা দেখুন কতগুলো অসভ্য লোকজন, কতগুলো অসভ্য পাড়া, একটা অসভ্য লোকজন, বয়স্ক কতগুলো লোকজন যাদের কোনো সভ্যতা ভব্যতা নেই। কি করবেন, কি করবে, কি করবে, এই এই কি করবে, কি করবে, কি করবে? ঝামেলা পিটিয়ে লাল করবে নাকি? এই দাদু পিটিয়ে লাল করবে, এই দাদু নাকি পিটিয়ে লাল করবে। ইনি বলছেন পিটিয়ে লাল করবেন, শুধু কুকুরদেরকে খেতে দেওয়া হচ্ছে বলে উনি পিটিয়ে লাল করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই অগ্নিকে ফোন করো, কসবা থানায় ফোন করো, কসবা থানায় অগ্নিকে ফোন করো।
পিটিয়ে লাল করবেন? দাঁড়া দাঁড়া দাঁড়া, পিটিয়ে লাল করবেন? হাত তুলুন, হাত তুলুন, আরে হাত তুলুন, পিটিয়ে লাল করবেন তো?
তুমি গায়ে হাত দেবে না, অগ্নিকে ফোন, কসবা থানায় এক্ষুনি ফোন করো। উনি পিটিয়ে নাকি লাল করবেন। এই দাদু,
আরে উনি অসভ্য লোক বলছেন কেন? আগে ওনাকে বলুন, অসভ্য লোক বলছেন কেন?
আপনি কি ব্যবহার করছিলেন?
আপনি একটু চুপ থাকুন, নিজের রাস্তা রাখুন।
আপনি কি ব্যবহার করছিলেন? আপনি কি ব্যবহার করছিলেন? এই যে এই দাদু নাকি পিটিয়ে লাল করবে আমাকে, একজন ভদ্র মহিলাকে, একজন ভদ্র মহিলাকে উনি পিটিয়ে লাল করবেন কুকুরকে খেতে দেওয়া হচ্ছে বলে।
আরে হাত
তোমরা বলো। এই রবীন্দ্র
অসভ্য লোক বলে যাচ্ছে।
চলো চলো
উদ্যান, রাজডাঙ্গা সহমত, এই হচ্ছে পাড়া।
কাকু, ভালো কোনো কাজ করো, দুদিন পরে ওপরে উঠে যাবে, দুদিন পরে ওপরে উঠে যাবে।
কসবা থানায় ফোন করো, অগ্নিকে ফোন করো, অগ্নিকে ফোন করো, কসবা থানায় ফোন করো।
হ্যাঁ, একদম দায়িত্ব নিয়েছি। আপনারা তো কোনো দায়িত্ব নেন না তো, আপনারা তো কোনো দায়িত্ব নেন না। ভালো ভালো কেউ যদি
এই যে এই হচ্ছে এর কথা।
এই ল্যাঙ্গুয়েজ বলছো, মানুষ কি করবে?
আরে কথাটা প্রথমে বলতে কে এলো?
কথা দাদা কি
কথা আপনি ঠিক করে,
কথাটা আটকাতে কে এসছে?
আমরা
আটকাতে তো আমরা আসবো।
না, একদম মারিনি।
আমরা শুনুন, আমরা তো আসবো আটকাতে।
আপনাকে কেউ বলেনি, আপনাকে কেউ বলেনি। উনি নাকি মারবেন, শুধু এই বাচ্চাগুলোকে খেতে দেওয়া হচ্ছে বলে, শুধু এই বাচ্চাগুলো খেতে দেওয়া হচ্ছে বলে।
প্রবলেম নেই, করতে পারেন না। আমাদের পাবলিক রাস্তা, আমি পাবলিক, আমি চলি, আপনি চলতেই পারেন, আপনি চলতেই পারেন, রাস্তাটাকে নোংরা করতে পারেন না।
পাবলিক আপনিও পাবলিক, আপনি পাবলিক না।
আপনি রাস্তাটাকে নোংরা করতে পারেন না।
চন্দন, চন্দন, এই দেখ
ঘুষি মারছে কেন?
চন্দন, তুমি কসবা থানায় এখানে মারপিট করছে এরা, এখানে মারপিট করছে এরা, এখানে মারপিট করছে এরা, এখানে মারপিট করছে এরা।
ভিডিওটা করুন।
এই যে এখানে এখানে ইয়ে করা যায়। কসবা থানায় ফোন করো, কসবা থানায় ফোন করো, এক্ষুনি কসবা থানায় ফোন করো। কুকুরদেরকে খাওয়ানো হচ্ছে বলে এত রকম প্রবলেম, কুকুরদেরকে খাওয়ানো হচ্ছে বলে উনি গালাগাল করছেন, মানে কি মারবেন বলছেন। এই তো এখানে এই ভদ্রলোকগুলো
আমাদের বলা হয়েছে যে আপনারা নিজেদের এলাকায় গিয়ে খাওয়ান, এখানে এখানে কুকুরে কামড়েছে সে কথাই বলা হয়েছে।
অসভ্য ব্যবহার, মারপিট করছে কতগুলো অসভ্য লোক। তুমি কসবা থানায় ইন্দ্র ফোন কেন করছো না?
এই যে চাপটা, কিছুক্ষণ আগে তোমরা সবাই আমার লাইভ দেখেছো, আমি ব্যাডলি ইনজিওর্ড।
কি হয়েছে?
একজন লোক, বয়স্ক লোক আমাকে মেরেছে। আমরা ওই খালের ধারে সাইডে সাইডে খেতে দিচ্ছিলাম, প্লেটগুলো এখনো এখানে নিচে পড়ে আছে। আমার ছোট ভাই চন্দন, ওকে সবার আগে লাথি মেরে রাস্তায় ফেলে লাথি ঘুষি মারা হচ্ছিল। তখন আমার হাজবেন্ড গেছে প্রোটেক্ট করতে ওকে, তখন ওকে ল্যাম্পপোস্টে বাঁধার মতো করে মানে 15-20 জন মিলে চড়াও হয়েছে। আমি একজন লোককে মারতে পেরেছি, যেহেতু ওকে বাজেভাবে মারতে নাক দিয়ে রক্ত বেরোতে শুরু করেছিল, এখন রাতের নাকে রক্তটা শুকিয়ে গেছে। কারণ একজন বয়স্ক লোক খুব বাজেভাবে নোংরা জায়গাতে হাত দিয়ে আমাকে মেরেছে, আমার পিঠে প্রচন্ড ব্যথা, তোমরা ড্রাঙ্ক হয়ে, এবং প্রত্যেকটা লোক ড্রিঙ্ক করেছিল।
ড্রাঙ্ক হয়ে
এই যে বিল্ডিং, এই বিল্ডিং এ এরা থাকে, 193 বিল্ডিং এর অ্যাড্রেস আছে 193।
ওই বিল্ডিং আর ওইদিকে আরেকটা বিল্ডিং আছে, ওইদিকে আরেকটা বিল্ডিং আছে।
এই বিল্ডিং এ থাকে, আরেকটা বিল্ডিং থাকে।
তো মিলিয়ে মিশিয়ে
হ্যাঁ, তো সবাই মানে এখন আমি জানি যে সবাই এখন উঁকি মেরে মেরে দেখছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে রিকোয়েস্ট করছি, দিদি আমাদের সবসময় পাশে থেকেছে। দিদি দুদিন আগে আমার হাজবেন্ডকে টেলি একাডেমি অ্যাওয়ার্ড পর্যন্ত তুলে দিয়েছেন। দিদি আমাদের একমাত্র ভরসা, কারণ দিদি কখনো বলেননি যে রাস্তার অবলা কুকুরদেরকে খাওয়ানো যাবে না, আর খাওয়াতে গেলে পরে এরকম ভাবে হ্যারাস্ট হতে হবে, এরকম ভাবে মারধর খেতে হবে।
আমাদের দোষ নাকি শুধুমাত্র একটাই ছিল, আমাদের বাড়ির বাচ্চা মারা গেছে বলে আমরা 13 দিন পরে নিয়মের জন্য আর কি এবং ভালোবেসেই সকলকে খাওয়াচ্ছিলাম, রাস্তার কুকুরদের খাওয়াচ্ছিলাম।
এখানে নাকি খাওয়ানো যাবে না। ঠিক আছে।
যেই পুলিশ অফিসার এসেছিল, ওই পুলিশ অফিসারকে আবার বলছে যে আমাদের লোক ফোন করে দিয়েছে, আপনি দেখুন।
ইনফ্লুয়েন্সিয়াল লোক, এই রাজডাঙ্গার খুব ইনফ্লুয়েন্সিয়াল লোক, সে নাকি ফোন করে দিয়েছে হচ্ছে কসবা থানাতে। তাই আপনারা এবার বুঝে নিন, আপনারা কেউ কিছু করতে পারবেন না। এমন ইনফ্লুয়েন্সিয়াল লোক, যেই ইনফ্লুয়েন্সিয়াল লোক হোক, আপনি তো মানবিক দিকটা দেখবেন, কিন্তু অন্যায়টা দেখবেন। আপনি যেই ইনফ্লুয়েন্সিয়াল মানুষই এখান থেকে ফোন করে থাকুন না কেন, আপনি তো জানেন যেটা অন্যায় করেছে। আমার কাছে, আমি সিএম এর কাছে হাত জোড় করে অনুরোধ করছি, কলকাতা পুলিশ কসবা থানা থেকে আমাদের সঙ্গে এখন রয়েছে, thank you. CM এর কাছে অনুরোধ করছি, এই যে আজকে এরকম ভাবে আমরা পাবলিক ফিগার হয়েও এরকম ভাবে মারধর খেতে হলো, এই বাচ্চাটাকে রাস্তায় ফেলে পিটিয়েছে, আমার বরকে ল্যাম্পপোস্টে বেঁধে মারার মতো করে মেরেছে, এবং একটা লোক মাইন্ড it, পাড়ার মহিলারা আমাদেরকে এখান থেকে বাঁচিয়েছে। আমার সিএম এর কাছে অনুরোধ, প্লিজ এই অন্যায়ের যেন আমরা বিচার পাই। কোনো ইনফ্লুয়েন্সিয়াল লোকের জন্য তাহলে পরে সাধারণ মানুষ কি জানতে পারবে? মানে আজকে যদি আমাদের সাথে এই ঘটনাটা ঘটতে পারে, সাধারণ মানুষ হয়তো এটাকে পিষে মেরে ফেলবে, ওকে পিষে শেষ করে দেবে। আমরা সিএম এর কাছে একটাই অনুরোধ, আমরা যেন এই সুবিচার পাই। প্লিজ আপনি সেটা দেখবেন ম্যাডাম, প্লিজ। আর সবাই আমাদের পাশে থেকো, সবাই লাইভটা ভীষণভাবে শেয়ার করো, প্লিজ শেয়ার করো। সবার সাপোর্টটা খুব দরকার, এই বিল্ডিং এ সবাই থাকে। Thank you.